আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আজকে আমাদের পবিত্র ঈদের দিনে সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এখনও তো ঈদের নামাজ হয়নি, তাও আগে থাকতে তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি পবিত্র eid mubarak, এর শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমাদের জন্য দোয়া করব যাতে তোমাদের সবাইয়ের আজকের দিন খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর তোমরাও আমার জন্য দোয়া করো, আমাদের জন্য সবাই খুব দিনটা ভালো কাটুক, আনন্দে কাটুক। এখন তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে পড়েছি। প্রথমেই তুলবো এই মেহেন্দিটা। এই হাতের মেহেন্দিটা তো আমি পরেছি, আর এই হাতটা তো দিতে পারবো না বলে বর করে দিয়েছে রাতের বেলায়। দেখো আবার eid mubarak লিখে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো প্রথম এই মেহেন্দিটা তুলবো, তারপর গোসল করে তারপর যা কাজ করবার করবো। তো আজকে সারাদিন ঈদের দিন আমি কীরমভাবে কাটাবো তোমাদের সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা পুরো পুরো ভিডিওটা তোমরা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। সারাদিন যা যা করব তোমাদের সব কিছু শেয়ার করব। তো চলো প্রথমেই মেহেন্দিটা তুলে নিই, তারপর দেখা হবে। আমার গোসল করা কমপ্লিট। এই চুড়িদারের পিসটা বানিয়েছিলাম সকালবেলা পরবার জন্য, কারণ সকালবেলা তো অত হাবিজাবি চুমকি চামকা ড্রেস পরে তো আর কাজ করা যাবে না। তো এই সুতির চুড়িদারটা বানিয়েছিলাম, করা হয়ে গেছে। ড্রেসের ম্যাচিং করে চুড়িও পরে নিয়েছি। তো আমার ঘর গুছানো কমপ্লিট। এবারে নামাজের টাইম হয়ে যাচ্ছে, ওরা সব বাবা আর ছেলে নামাজ পড়তে যাবে, ওরা রেডি হবে, তারপর দেখা হচ্ছে।
হচ্ছে বুঝলেন?
হ্যাঁ, এই যে বাবা আর ছেলে রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। বলো এবারে তার কিছু বলবে তো সবাইকে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে eid mubarak.
হ্যাঁ, eid mubarak.
আমরা এখন নামাজ পড়তে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনারাও সবাই নামাজ পড়ে নেবেন, যারা যারা মুসল্লি ভাইরা আছেন সবাই নামাজ পড়ে নেবেন।
হ্যাঁ
ঈদের নামাজ দিয়ে আনন্দ খুশিতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, চলো আসসালামু আলাইকুম।
খোদা হাফিজ। হুম, আসসালামু আলাইকুম। আসসালাম। চলো।
হুম, যা নামাজ পড়ে এসে দেখা হবে। ছেলে আর বর নামাজ পড়তে যাচ্ছে, একটু তাড়াহুড়োর মধ্যে, সময় নেই, নটা থেকে নামাজ, তাই চলে যাচ্ছে। ওরা চলে গেলে তারপরে আমি আবার রেডি হব বাড়ির বাকি কাজকর্মগুলো করে।
নামাজ পড়া হয়ে গেছে, সবাই এসে গেছে। আসসালামু আলাইকুম, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
হ্যাঁ, অনেক লোক হয়েছিল।
হ্যাঁ, অনেক লোক হয়েছিল।
হ্যাঁ, ঈদগাতেও তো হয় না নামাজ।
দশটা থেকে নামাজ ঈদগাতে।
হ্যাঁ, আমাদের এখানে মসজিদে নটায় নামাজ হলে, আর ঈদগাহ একটা ঈদগাহ আছে ওদিকটায়, ঈদগাতেও হয়, সেটা একটু দেরি করে দশটায়। তো চলো আমরা সারাদিন ভালোভাবে আনন্দে কাটাবো, তোমরাও কাটাও ভালোভাবে আনন্দে, সিমুই খাও, সব কিছু খাও। ছেলের এখন গরম লাগছে, তাই পাঞ্জাবি খুলে এই জামাটা পরলো। এই জামাটা কে দিয়েছে?
খালা।
হ্যাঁ, প্যান্টটা গুঁজে পর জামাটা, তবে ভালো লাগবে। ও এখন বাইরে খেলতে যাবে, ওই জন্য বারবার বলছে পাঞ্জাবি খুলে দাও, খুলে দাও।
এই কলারটা কত ছোট।
আচ্ছা, আমার সব কাজ হয়ে গেছে, ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। শাশুড়ি মা ওদিকে রান্না করছে। আজকে আমাদের কি কি স্পেশাল মেনু হয়েছে ঈদের দিনে তোমাদেরকে দেখাবো। আর এত গরম হয়েছে, গরম পড়ছে, মানে তবুও তো আজকে সূর্যের তাপটা নেই।
আজকে দুপুরে মেনু হচ্ছে বিরিয়ানি। বর বিরিয়ানি বানাচ্ছে, এখন বিরিয়ানিটা মাখানো হচ্ছে। আর হয়েছে শুকনো সিমাই, আর এদিকে হয়েছে দুধ সিমাই। সব স্কুলের কয়েকটা বন্ধু আমাদের বাড়িতে আসবে খেতে বলা হয়েছে, জানি না কতজন আসবে। আর এদিকে বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে, বর মাখিয়ে রেডি করে রেখে দিয়েছে। ভালোই দেখতে হয়েছে বিরিয়ানিটা। চলো,
আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে বন্ধুরা, এবার সাজুগুজু করছি একটু বাপের বাড়ি যাওয়ার জন্য। আমি আর ছেলে যাবো, বর যাবে না, বর পাড়াতেই থাকবে। ওদিক দিয়ে বোন আসবে, আর আমি আর আমার ছেলে যাচ্ছি। সাজুগুজু করে নি, তাড়াতাড়ি করছি, দেখা হবে। টাটা।
মায়ের বাড়ি এসে গেছি, একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম দুপুরবেলায় আসবো, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
ওমা আসসালামু আলাইকুম, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
আমরা চলে এসেছি মায়ের বাড়ি। মা এখন আমাদের জন্য নাস্তা করতেই ব্যস্ত আছে। চলো ঘরে আর কে কে আছে আমাদের দেখাচ্ছি, কারা কারা এসছে। আসসালামু আলাইকুম সবাইকে, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
আসসালামু আলাইকুম সবাইকে, eid mubarak. আসসালামু আলাইকুম সবাইকে, eid mubarak.
আসসালামু eid mubarak.
সালাম আলাইকুম।
এই প্রথমবার বিয়ের পরে ঈদের দিনকে মায়ের বাড়ি এসেছি সবাই মিলে।
সালাম। আসসালাম।
বোনও আসেনি মনে হয় না?
ওই ওয়াজিবে তো আমরা eid mubarak বলি।
কিরে তুই আসিসনি না?
আসসালামু আলাইকুম।
এই প্রথমবার এলাম ঈদের দিনকে, তো এসে খুব ভালো লাগছে।
না, এইরকম করো। আসসালাম আসসালামু আলাইকুম।
তো চলো সবাই মিলে খুব আনন্দ করি, তোমরাও নিশ্চয়ই খুব আনন্দ করছো।
মাও আজকের দিনে বিরিয়ানি বানিয়েছে, আমাদেরও বিরিয়ানি হয়েছে। তো বিরিয়ানি তো খাবো না, মা লুচি করেছিল আর চালের আটা রুটি করেছিল, তো তাই দিয়ে চিকেন গরুর মাংস সব করেছিল, তাই দিয়ে নাস্তা করলাম। তো এখন একটু বাইরের দিকে যাচ্ছি। বাইরে খুব সুন্দর সাজিয়েছে, আমাদের পাড়াও যেমন সাজিয়েছে, এখানে মায়েদের বাড়ির পাড়াও এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো বন্ধুরা বাইরে গিয়ে দেখা দেখাবো তোমাদের।
দেখো বন্ধুরা, পাড়ার রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং করে। আর এই আমাদের এই যে বড় পুকুরটা আছে, পুকুরেতে আবার একটা ফোয়ারাও লাগিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এক বছর তো ওই পুকুরে বোটও ছাড়া হয়েছিল বাচ্চারা ছাড়ার জন্য। তো ওই প্রথমবার ঈদের দিনকে মায়ের বাড়িতে এসে খুব ভালো লাগছে। মায়ের বাড়িতে যতক্ষণের জন্যই আসি না কেন, সে পাঁচ মিনিট হোক আর দশ মিনিট হোক, খুবই ভালো লাগে। তো আমি আর বোন এসেছিলাম কিছুটা মুহূর্ত কাটানোর জন্য, তারপর আবার বাড়ি চলে যাব। দিয়ে আমাদের ওখানেও তো Eid হচ্ছে বলো, দুদিকেই সমান বজায় রাখতে হবে। বোনকে, বোনেরও বর আসেনি আর আমারও বর আসেনি, দুজনেই একাই এসেছি। ওকে ওর বর রেখে গেছে, আমি একাই এসেছি। একটুখানি থেকে এবারে বাড়ি চলে যাব। আমাদের পুচকেটার তো খুব আনন্দ, বাবা গানের তালে তালে কি সুন্দর নাচছে। আমি তো গানের আওয়াজগুলো দিইনি, যদি কপিরাইট এসে যায় তার জন্য।
বাড়ি ঘোরা হয়ে গেল, এবার সবাইকে টাটা টাটা বাজিয়া টাটা টাটা করে দাও আমাকে, টাটা।
টাটা করে টাটা করে দাও।
চলো বন্ধুরা মায়ের বাড়ি ঘোরা হয়ে গেল, এবারে যাব বাড়ি।
টাটা
হ্যাঁ
মায়ের বাড়ি থেকে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পাড়ায় এরকমভাবে সাজিয়েছে। ছেলে তো এসেই দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়েছে ওর বন্ধুদের সাথে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাড়ি এসে গেছি। তো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তো অবশ্যই লাইক করে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।